Hello everyone, welcome back to my channel, to our new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি হরিশার হাটের ভারতী টেক্সটাইলের দারুণ দারুণ শাড়ির কালেকশন। পৌষ মাসের জন্য ভারতী টেক্সটাইলে চলছে বিশেষ ডিসকাউন্ট, তাই প্রত্যেকটা শাড়ির ওপর তোমরা অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে যাও এখানে, আর তার আগে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সকলের সাথে শেয়ার করো, কারণ এই ডিসকাউন্ট কিন্তু সবসময় তোমরা পাবে না, শুধুমাত্র পৌষ মাসেই কিন্তু এই ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে। তো প্রথমেই দেখে নাও হরিশার হাটে এসে ভারতী টেক্সটাইলের স্টলে তোমরা কিভাবে যাবে।
এই শাড়ির হাট রবিবার রাত আটটা নটা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা একটা দেড়টা অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার টু এর সামনে। গেট নাম্বার টু দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। দু নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডিসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো কালেকশনগুলো দেখে নিই।
ফার্স্ট নিয়ে চলে আসলাম আজকে একটা নিউ কালেকশান, পুরো চান্দেরি সিল্ক।
চান্দেরি সিল্কের ওপর রয়েছে এটা।
হ্যাঁ, চান্দেরি সিল্কের পরে যাচ্ছে, এই যাচ্ছে আপনার আঁচল।
বাহ, এটা যাচ্ছে ব্ল্যাকের ওপর।
প্রথমেই ব্ল্যাক দিয়ে শুরু করলাম। হ্যাঁ, এই যাচ্ছে আঁচল, আর অল বডি এই কাজটা পাবে। আর এটার দাম পড়বে ছশো পঞ্চাশ।
দাম কি আছে এগুলোর? ছশো পঞ্চাশ। এটা কিন্তু চান্দেরি সিল্কের ওপর রয়েছে।
এটা কিন্তু সিঙ্গেল, হ্যাঁ এটা কিন্তু সিঙ্গেলের দাম যাচ্ছে,
আচ্ছা, সিঙ্গেল পিসের দাম পাচ্ছ ছশো পঞ্চাশ।
এটা সিঙ্গেলের দাম যাচ্ছে।
আর যদি কেউ অনেক নিতে চায় তাহলে?
সেটের দাম পড়বে, এর এগারোটা কালার আছে, এর এগারোটা কালার পাবেন।
আচ্ছা
এই সেটে একই প্রিন্টে এগারোটা কালার পাবেন।
আচ্ছা,
এগারোটা কালার সেট নিলে পরে ছশো টাকায় আসবে
ওকে, ছশো টাকায় পেয়ে যাবে। আর পৌষ মাসের জন্য তোমাদের ডিসকাউন্ট চলছে তো?
একদম পুরো পুরো যা যাবে সব ডিসকাউন্ট রেট এখন পুরো পুষ মাসের জন্যে। নাহলে বলি কালার সেট পুরো।
ওকে,
আর এর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর সুন্দর কালার পাবেন। এ একটা অ্যাশে পাবেন, এ একটা রাস্টের পরে পাবেন,
বাহ,
এই একটা পাবেন, এই মেরুন পাবেন, এই একটা পানা ফুল পাবেন, হ্যাঁ এই একটা বটল গ্রিন পাবেন।
বাহ, পার্পেলটা একটু দেখিও, পার্পেলটা খুব ব্রাইট।
প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এর এগারোটা কালার পাবে।
আচ্ছা, সিক্স ফিফটি রয়েছে price.
হ্যাঁ, six fifty single piece only six fifty.
single পিসের দাম যাচ্ছে সিক্স ফিফটি।
এই যে পার্পেলটা,
বাহ, দেখে নাও, দারুণ, ডিজাইনটাও খুব সুন্দর।
সুন্দর ডিজাইন, নিঃসন্দেহে
আচ্ছা, অল বডিতেই কাজটা যাচ্ছে।
যাচ্ছে
অনলি সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছ চান্দেরি সিল্ক।
সিক্স ফিফটি সিল্ক। এরপর একটা পেয়ে যাচ্ছেন চান্দেরি।
এটাও চান্দেরির ওপর তো?
হ্যাঁ, এটাও চান্দেরির উপর। এই যাচ্ছে আঁচল, আর অল বডি যাচ্ছে এই কাজটা।
আচ্ছা,
এটা যাচ্ছে এখন সম্পূর্ণ যাবে সব হচ্ছে তোমার অফারের উপর। পৌষ মাস, পৌষ মাসের উপলক্ষে একদম পুরো অফার, অফার রেট যাচ্ছে পুরো।
ওকে। দাম কি আছে?
পাঁচশো পঞ্চাশ বেশি, পাঁচশো পঞ্চাশ না, খালি পাঁচশো। স্ক্রিনশট নিন আর অর্ডার করুন, খালি পৌষ মাসের জন্য কিন্তু।
পাঁচশো টাকায় পেয়ে যাবে এটা।
হ্যাঁ, পুরো পাঁচশো টাকায়।
এটাও কিন্তু চান্দেরি সিল্কের ওপর রয়েছে।
এটাও চান্দেরি সিল্ক, সাথে ব্লাউজ পিস। এরও পাঁচটা কালার পাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা কালার দেখুন খুবই সুন্দর সুন্দর কালার পাবেন।
বাহ,
কালারের স্ক্রিনশট নিন আর হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলেই পেয়ে যাবেন। ঠিক আছে, খালি পৌষ মাসের জন্য মাত্র পাঁচশো টাকা, সাড়ে পাঁচশোর মাল পাঁচশো পেয়ে যাচ্ছে।
ওকে।
কাকিনাড়া সিল্ক, হোয়াইটের সাথে পাবেন রেড, বটল গ্রিনের রেড, এই একটা পাবেন মগের সাথে গ্রিন, এই একটা পাবেন ময়ূরকণ্ঠীর সাথে, এই একটা পাবেন, এই পাবেন হলুদে লাল, এই পাবেন তুতের সাথে রানী, এই যাচ্ছে একটা গ্রিনে রেড, এই একটা পাচ্ছেন তসরে লাল। প্রচুর কালার পাবেন। এটার দাম ছিল সাড়ে পাঁচশো ছশো টাকা, সাড়ে পাঁচশো ছশো নয়, মাত্র ডিসকাউন্ট দিয়ে একদম পুরোপুরি পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচশো টাকাতেও কিন্তু কাকিনাড়াগুলো পেয়ে যাবে।
পুরো পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা থাকছে কিন্তু খালি পৌষ মাসের জন্যে, এই অফারটা থাকছে শুধুমাত্র পৌষ মাসের জন্যে।
আচ্ছা,
ঝটাফট ঝটপট স্ক্রিনশট করুন আর অর্ডার করুন। এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এর প্রচুর কালার পাবেন। এর বাইরেও এর কালার অপশন দেখতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করলেই কালার পেয়ে যাবেন।
এখানেও কিন্তু অনেক কালার অপশন রয়েছে।
এখানে কিন্তু প্রচুর কালার পাবেন, মাত্র পাঁচশো, সাথে ব্লাউজ পিস।
ওকে,
এরপর একটা হ্যান্ডলুমের আইটেমে চলে আসছি, কন্ট্রাস্টে পাবেন। ওই যাচ্ছে আঁচল, এই বডি তসর কালারে যাচ্ছে। এটা পাঁচশো টাকায় আসবে, ছশো পঞ্চাশ দাম ছিল, ছশো পঞ্চাশ নয়, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফাইভ হান্ড্রেড। এই যাচ্ছে পার, এই তুতে যাচ্ছে আঁচল, এই যাচ্ছে বডি। এরও ছ থেকে সাতটা কালার অপশন পেয়ে যাবেন। এরও সাথে ব্লাউজ পিস। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর পাবেন। দেখুন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নিন। লাইট ডিপ সব রকমেরই পাবেন, খুবই সুন্দর।
আঁচলগুলো ডিপের ওপর রয়েছে আর বডিটা লাইটের ওপর।
হ্যাঁ, লাইটের পরে যাচ্ছে, সব রকম কালার পাবেন।
এই একটা যাচ্ছে হোয়াইটের পরে বিস্কুট পাবেন, পাড়ের কাজটা অসাধারণ আছে, খুবই সুন্দর কলকা কাজটা যাচ্ছে, অল বডি এই গুটি কাজটা পাবেন, অল বডি কাজ, কোনো গ্যাপ নেই, সাথে ব্লাউজ পিস, মাত্র পাঁচশো টাকায়, five hundred, only five hundred.
এটা কিন্তু হোয়াইটের ওপর।
এই একটা পাচ্ছেন অ্যাশে ক্রিম, এটা অ্যাশ আঁচলের সাথে ক্রিম বডিতে পাচ্ছেন, মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র ফাইভ হান্ড্রেড। একদম নিউ ডিজাইন, ইউনিক আছে, ছশোর মাল, এখন পৌষ মাসের অফার রেট চলছে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র ফাইভ হান্ড্রেড। এরপর একটা পেয়ে যাচ্ছেন কটন থানের উপরে পাড় দিয়া, যেটা এখন চলছে, খুব চলতি বাজারে দেখতে পাচ্ছেন। এই যে এটা অল বডি এই পাড়টা পাবেন, এই পাড়টা যাবে পুরো, এই এরও তিন, হ্যাঁ এটা যাচ্ছে কটনের উপরে, এটা তিনটে কালার পাবেন, তিন থেকে চারটে, চারটে কালার পাবেন।
আচ্ছা, এটা কটনের ওপর রয়েছে তো?
এখন প্রত্যেকটা কালার নেই অবশ্য, আমি প্রত্যেকটা কালার দেখাতে পারছি না ভিডিওর মাধ্যমে, যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটার কালার পাবেন ছ থেকে সাতটা কালার পাবেন, প্রত্যেকটা কালার আমি দেখাতে পারলাম না এখন। এর কালার অপশন দেখতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে হ্যাঁ এর এই একটা পাচ্ছেন কটনের পরে যাচ্ছে লেস দেওয়া, এরপরে এটার দাম পড়বে তোমার ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা, এটারে কি একটা টিস্যু রয়েছে? আচ্ছা, ওকে
আবার এরই একটা সেম জিনিস যাচ্ছে, সেম কাজেই পাবেন, এটা যাচ্ছে টিস্যুর পরে, ঠিক আছে, এটা পাচ্ছেন টিস্যুর পরে, এটা টিস্যুর পরে পাচ্ছেন, পাটটা দেখা যাবে, পাটটা ভাই, এটা যাচ্ছে, এটা যাচ্ছে টিস্যুর পরে, ঠিক আছে, এটারও প্রচুর কালার পাবেন।
ওকে। আচ্ছা,
এটা যাচ্ছে টিস্যুর পরে, টিস্যুর পরে কালারগুলো আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ইয়েলো পাবেন, সবই ডুয়েল টোন সেটের পরে পাবেন। এই একটা পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, এগুলো সব টিস্যুর উপরে, এখন যা দেখাচ্ছি এগুলো সব টিস্যুর উপরে কালার পাবেন।
এগুলো সব টিস্যুর ওপরে। আচ্ছা, টিস্যুটার কি দাম আছে?
হ্যাঁ এটার দাম পড়বে ছশো পঞ্চাশ, অনলি সিক্স ফিফটি, যেটা এখানে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ নয়, সব ডুয়েল টোন সেটের পরে পাবেন।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র six fifty, only six fifty. এর প্রচুর কালার অপশন পাবেন। এই একটা পাবেন, চওড়া পাড়েও পাবেন, এই একটা চওড়া পাড়েও পেয়ে যাবেন, একই দাম পড়বে, ছশো পঞ্চাশই পড়বে।
আচ্ছা
এই পাড়ের কাজ টিস্যুর পরে ছ থেকে সাতটা ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইন আমি এখন দেখাতে পারলাম না। এর বাইরেও এর ডিজাইন অপশন দেখতে গেলে পরে এই শাড়িটার স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলে পরে এর ডিজাইন পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা। এতেও ব্লাউজ পিস দু ধরনের পাচ্ছেন, একটা পাবেন কটনের পরে, একটা পাবেন টিস্যুর পরে, দুটো যাচ্ছে, দুটো একটা কটনের পরে যেটা যাচ্ছে সেটা পড়বে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ, আর যেটা টিস্যুর পরে যাচ্ছে ওটা পড়বে সিক্স ফিফটি, অনলি ছশো পঞ্চাশ।
আচ্ছা,
দুটোই ব্লাউজ পিস পাবে।
এটা যাচ্ছে টিস্যুর পরে, বেগম পরে পারে পাবেন, ছোট বড়।
আচ্ছা, একদিকে বড় একদিকে ছোট।
হ্যাঁ, পায়ের দিকে পড়বে বড়টা, কোমরের দিকে পড়বে ছোটোটা।
আচ্ছা,
এটার দাম ছিল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ নয়, এখন সবই যাচ্ছে ডিসকাউন্ট রেট, চারশো পঞ্চাশ টাকায় পাবেন।
ওকে, চারশো পঞ্চাশে এটা পেয়ে যাবে টিস্যুর ওপর পাড় দিয়ে।
হ্যাঁ, পার দিয়া ছোটো বড় পরে পাবেন, ঠিক আছে, বেগমপুরি স্টাইলে পাবেন।
আচ্ছা
একটা আমি বলে দিই, একটা সুতোর কাজে পাবেন, আর একটা পাবেন হচ্ছে জরির কাজে, একই দাম পড়বে।
আচ্ছা,
এই এরকম যেটা এটা যাচ্ছে, এটা হচ্ছে জরির পাবেন। আগেরটা দেখালাম সুতো, ঠিক আছে, আর এটা জরি, দাম কিন্তু একই থাকছে।
ওকে,
দু রকমের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা জরি পাড়ে পাচ্ছেন, আর একটা পাচ্ছেন হচ্ছে সুতোর পাড়ে। এই ছোট বড় পাড়ে পাবেন। এরও ব্লাউজ পিস, এরও প্রচুর কালার অপশন পাবেন।
আচ্ছা,
কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার অপশন খুবই সুন্দর সুন্দর আছে। এই একটা যাচ্ছে ইয়েলোর সাথে, এই একটা যাচ্ছে, এই পাচ্ছেন, এই পাচ্ছেন একটা স্কাই, স্কাইটা খুবই সুন্দর, এটা যেরকম জরির কাজ পাচ্ছেন। মাত্র ফোর ফিফটিতে পেয়ে যাবেন, মাত্র ফোর ফিফটিতে।
বাহ, খুব সুন্দর।
বেগমপুরি স্টাইলে পেয়ে যাচ্ছেন মাত্র ফোর ফিফটিতে, অনলি ফোর ফিফটি। এরও প্রচুর কালার অপশন পাবেন, সাথে ব্লাউজ পিস। এখন যা যাচ্ছে সব ডিসকাউন্ট রেট কিন্তু। এটার দাম ছিল চলতি বাজারে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ না, মাত্র চারশো পঞ্চাশ পাবেন, অনলি পুষ মাসের অফার।
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন যেটা দেখালাম টিস্যুর পরে পার দিয়া, এবার পেয়ে যাচ্ছেন প্লেন বডিতে।
বাহ,
কাপড় কোয়ালিটি খুব সুন্দর, এটারও ব্লাউজ পিস পাবেন। কাপড় কোয়ালিটি খুব সুন্দর, সফট, ফাটবেও না, কিচ্ছু হবে না, হ্যাঁ গোটাবেও না, এক কালারের উপর রানিং এই ব্লাউজ পিস।
এটা কিন্তু টিস্যুর ওপরে রয়েছে। আচ্ছা
এটার দাম আছে তিনশো আশি, তিনশো আশি নয়, তিনশো পঞ্চাশ টাকায় পাবেন।
আচ্ছা, এর কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে।
হ্যাঁ, এর কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, প্রচুর কালার আছে, প্রচুর কালার পাবেন, আর সব ডুয়েল টোন সেটে পাবেন। এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
আর কালার সেট নিলে আরও কমে আসবে। এই অফার রেট যাচ্ছে কিন্তু অনলি পুষ মাসের জন্য। এরপরে একটা পেয়ে যাচ্ছেন সিল্কের পরে, শার্টিং সিল্ক যেটা বলে সেটা, ঠিক আছে। এই যাচ্ছে আঁচলে কপারের কাজ পাবেন, পাটটাতেও পাচ্ছেন পুরো কপারের কাজ, অল বডি, আর বডি যাচ্ছে প্লেন। পাটটা খুব সুন্দর আছে, কপারের কাজ যাচ্ছে বিলাকের পরে, আর ব্লাউজ পিসটা পাবেন বকেটের পরে। এই যাচ্ছে ব্লাউজ পিস,
বাহ, দারুণ।
এই যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পাবেন বকেটের পরে, যেটার দাম ছিল তোমার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ নয়, এখন অফার রেট যাচ্ছে। এই অফার রেটে এটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এটা কিন্তু অনলি যাচ্ছে তোমার পৌষ মাসের অফার,
আচ্ছা, পৌষ মাসের জন্যই এই অফারটা চলছে।
এটারও প্রচুর জন্যে কিন্তু হ্যাঁ এই অফারটা যাচ্ছে, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ। এটা ছটা কালার পাবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই একটা যাচ্ছে গ্রিনে, হ্যাঁ পাড়ের ডিজাইনটা জাস্ট একটু আলাদা।
আচ্ছা, এটার ডিজাইনটা একটু আলাদা, পাড়ের ডিজাইনটা।
এই যাচ্ছে, এই একটা পাচ্ছেন গ্রিনের পরে, ওটারও ব্লাউজ পিস পাচ্ছেন বোকেট।
আচ্ছা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। দেখুন এই একটা যাচ্ছে রানির পরে, সেম ডিজাইন, ফার্স্টে যেটা ব্ল্যাকের উপরে দেখালাম।
বাহ, এটাও খুব সুন্দর।
আর প্রত্যেকটার ব্লাউজ পিস পাবেন, বোকেট কিন্তু ব্লাউজ পিস। এই যাচ্ছে রানী, এই একটা পেয়ে যাচ্ছেন লালের পরে। দেখুন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার দারুণ দারুণ কালার।
বাহ,
এই একটা পাচ্ছেন পার্পেলের পরে, অসাধারণ কালার,
মাত্র সাড়ে আটশো দাম রয়েছে।
মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র সাড়ে আটশো, মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ভীষণ সুন্দর।
এরপর একটা পেয়ে যাচ্ছেন তুতে,
বটল গ্রিন আর তুতের ডিজাইনটা কিন্তু সেম রয়েছে।
একটুখানি, হ্যাঁ বটল গ্রিন আর তুতেটা যাচ্ছে সেম ডিজাইন, আর বাদ বাকি চারটে একদম একই দামের মধ্যে।
বাহ,
কাপড় কোয়ালিটিও এক, কাপড় কোয়ালিটিও এক, দামও এক, খালি জাস্ট ডিজাইনটা একটু আলাদা।
আচ্ছা ওকে, দাম রয়েছে সাড়ে আটশো।
মাত্র সাড়ে আটশো টাকা, এইট ফিফটিতে পেয়ে যাবেন। যার দাম ছিল বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশে মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা চলছে খালি মাত্র পুষ মাসের অফার রেট কিন্তু। এরপরে চলে আসে একটা সিল্ক আইটেমের পরে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর গর্জেস, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গিফট আইটেম,
এটা যাচ্ছে আঁচল।
পার্টি পারপাসে, হ্যাঁ পার্টি পারপাসের জন্য ইউজ করতে পারবেন।
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও একটু। এটা রয়েছে ব্লাউজ পিস।
হ্যাঁ এই যাচ্ছে ব্লাউজ পিস, জাস্ট হাতায় কাজ পড়বে আর অল বডিতে টিপ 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 টাপ দেওয়া যাবে।
আচ্ছা
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এক সেম প্রাইসের মধ্যেই যাচ্ছে, কিন্তু কাজগুলো পাবেন বিভিন্ন রকম, সেম কাজে পাচ্ছেন না, বিভিন্ন রকম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই একটা যাচ্ছে, এটা একই দাম পড়বে,
আচ্ছা, দাম এক রয়েছে, ডিজাইন গুলো আলাদা রয়েছে।
আলাদা আলাদা যাচ্ছে।
এটা যাচ্ছে আঁচল।
হ্যাঁ এই যাচ্ছে বডি, এটার আবার একটু ইক্কত পাবেন, এইটা পার দিয়ে যাচ্ছে ইক্কত।
আচ্ছা আচ্ছা, টেম্পল পাড়ে রয়েছে।
হ্যাঁ
আর ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। এটা রয়েছে ব্লাউজ পিস। আচ্ছা আচ্ছা, এটা রয়েছে আর একটা ডিজাইন। কালারগুলো খুব সুন্দর, তো আনকমন কালার কম্বিনেশনে রয়েছে।
প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর,
এটা যাচ্ছে আঁচল। ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। ব্লাউজ পিসে কিন্তু হাতায় কাজ পেয়ে যাবে।
ডিজাইনগুলো জাস্ট আলাদা পাচ্ছেন, দাম আপনার একই থাকছে, ঠিক আছে। এটাই বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দামটা কি বললে? বারোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা তোমার এই সেম ডিজাইনের মধ্যে কালারটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই কালারটাও খুব সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন দারুণ।
দারুণ। এই একটা পাচ্ছেন, আর একটা ডিজাইন যাচ্ছে তুতের সাথে রানী, এটারও পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর।
বাহ,
এটারও ব্লাউজ পিস যাচ্ছে, হাতায় কাজ পড়বে।
আচ্ছা, বাহ, নেক্সট কালারটাও দারুণ।
আর এটা পড়বে একটু দামের মধ্যে, এটা একটু পড়বে দামের মধ্যে, এটা পড়বে তেরোশো টাকা।
ওকে, তেরোশো টাকা, মাত্র পঞ্চাশ টাকা বেশি। কতটা সুন্দর দেখো, কালারটাও দারুণ। এটা যাচ্ছে আঁচলটা। একটু ব্লাউজ পিসটা দেখাও। আচ্ছা, এটা রয়েছে ব্লাউজ পিস, দেখে নাও, এটা ব্লাউজ পিস। আর অল ওভার বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর।
বডিতে কাজটা পাচ্ছেন। এটার এই আর একটা কালার পাবেন, এটারও ছটা কালার হয়।
আচ্ছা, ওকে,
এটা সেটের কালার পাবেন অবশ্য, কালার আমার কাছে এখন নেই বলে আমি দেখাতে পারছি না। এটার দাম পড়বে চোদ্দোশো পনেরোশো টাকা দাম ছিল, চোদ্দোশো পনেরোশো নয়, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন। এখন যা যাচ্ছে সব কিন্তু অফার রেট, যা যাচ্ছে সব অফার রেট, প্রত্যেকটা যাচ্ছে যা যাচ্ছে, প্রত্যেকটা শাড়ির দাম যাচ্ছে যা যাচ্ছে সব কিন্তু অফার রেট।
একদম পৌষ মাসের অফারে। ওকে
এটা কিন্তু চলতি বাজারের রেট নাই, যা বলছি সব কিন্তু অফার রেট।
ওকে, আচ্ছা, Offer rate.
আর এই অফারটা থাকছে অনলি পৌষ মাসের জন্যে।
ওকে,
এটা পাচ্ছেন সিল্কের পরে পাবেন, এই যাচ্ছে আঁচল, আঁচলটা পুরো স্টাইপ পাবেন। আর বডিতে পাচ্ছেন জরির কাজ প্লাস তোমার ফুল। আর বডিটা যাচ্ছে এই প্লেন, হ্যাঁ প্লেনের উপরে।
প্লেনের ওপরে
এটা পাটটা খুবই সুন্দর।
পাড়টাও কিন্তু খুব সুন্দর।
এই যাচ্ছে বিলাকের পরে, এরও পাঁচ কটা কালার পাবেন। এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো না ছশো পঞ্চাশ টাকায় চলে আসবে, পঞ্চাশে পেয়ে যাবেন।
আচ্ছা, ছশো পঞ্চাশে পেয়ে যাবে। বাহ,
এরও প্রচুর কালার অপশান পাবেন, একদম নিউ ডিজাইন, দেখে নিন। এটার প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার পাবেন। এই একটা ব্ল্যাক পাবেন, এই একটা রানি পাবেন, এই একটা লেমন পাবেন, লেমন, এই একটা পাবেন তসর কালারের উপরে, এই একটা রেডের পরে পাবেন, এই একটা মেরুন পাবেন, এই একটা তুতে পাবেন, এই একটা পেস্তা পাবেন। এটার দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ, সাতশো টাকা দাম ছিল, সাতশো পঞ্চাশ না ছশো পঞ্চাশ পেয়ে যাবেন। একদম ইউনিক ডিজাইন, পুরো সম্পূর্ণ ইউনিক, একদম নিউ, সাথে ব্লাউজ পিস। এরপরে একটা পেয়ে যাচ্ছেন প্লেন অর্গানজা, প্রচুর ডিমান্ড এখন যেটা, যে ছোট বড় পাড়ে পাবেন, ছোট বড় পাড়ে পাবেন। এইটা ছোটটা যাচ্ছে কোমরের দিকে, এই যাচ্ছে তোমার হচ্ছে পায়ের দিকে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
বাহ, চারশো পঞ্চাশ।
এটা কিন্তু ট্রান্সপারেন্টে যাবে, ঠিক আছে, সম্পূর্ণ। এ দেখিয়ে দিচ্ছি আমি হাতে, দেখে নিন। এটারও প্রচুর কালার পাবেন, এটার অন্তত দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন। কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে। এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ। এটা একটা ব্ল্যাক পাচ্ছেন, তুতে যাবে, বটল গ্রিন, রানি, রেড, টিয়া গ্রিন, পেস্তা গ্রিন, এই একটা অফ হোয়াইট, এই একটা মগ, এ অন্তত দশ থেকে বারোটা কালার পাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং পাড়ের ডিজাইনটাও বিভিন্ন রকম ডিজাইনে পেয়ে যাবেন, সেম ডিজাইন পাবেন না। এটার দাম পড়বে চারশো পঞ্চাশ। এটা সিঙ্গেল পিসের দাম যাচ্ছে চারশো পঞ্চাশ। কেউ যদি সেট ধরে নেয় অনলি চারশো টাকায় আসবে। সেটের কালার কিন্তু চারশো টাকায় চলে আসবে। এটা যাচ্ছে সিঙ্গেল পিসের দাম যাচ্ছে চারশো পঞ্চাশ। আর যদি কেউ কালার সেট নেয় তাহলে চারশো টাকায় পেয়ে যাবে। এছাড়াও এর বাইরে আরও প্রচুর কালার অপশান আছে। এর বাইরেও যদি কালার অপশান কেউ দেখতে চায় তাহলে এই শাড়িটার স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশান পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া আমাদের অফলাইন অনলাইনের ব্যবস্থা আছে এবং সিওডিও অ্যাভেলেবেল। এছাড়া কলকাতা এবং হাওড়ার মধ্যে দশ থেকে কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে শিপিং ফ্রি, হোম ডেলিভারি হয়ে যাবে, অনলি কলকাতা অ্যান্ড হাওড়া।
ওকে, আচ্ছা।
এছাড়া আমাদের দু জায়গায় পেয়ে যাবেন, হরিশাতে পাবেন এবং হাওড়াতে পাবেন। হাওড়া পাবেন, আর যারা শান্তিপুরে যেতে চায় তাদের সম্পূর্ণ পুরো ফুল ফ্যাসিলিটি পাবেন।
আর যারা শান্তিপুরে যেতে চায়,
ওখানে গেলেই কথা হয়ে যাবে শান্তিপুরে, ঠিক আছে। শান্তিপুরের ফ্যাসিলিটির জন্যে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলেই ফুল ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর বাড়িতে আমাদের অ্যাভেলেবেল স্টক স্টক আছে, আর প্রত্যেকটা কালেকশান পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর।
আর যারা বিজনেস করতে চায়?
আর যারা বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য তো বিশেষ অফার থাকছে, প্রত্যেকটা কেনাকাটার পরে ছাড় থাকছে। এছাড়া এক মাসের মধ্যে রিটার্ন অপশান থাকছে, বিক্রি না হলে মাল চেঞ্জ করে চেঞ্জ দিতে পারবেন। এছাড়া কালার অপশানের চেঞ্জ থাকছে, প্রচুর ফ্যাসিলিটি আছে। কেউ যদি বিজনেস করতে চায়, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, কথা বললেই পুরো ফ্যাসিলিটি পেয়ে যাবেন, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা বলা সম্ভব হচ্ছে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলেই বিজনেসের ব্যাপার, সিঙ্গেল পিস, যে কোনো ধরনের এনি টাইম সলভ হয়ে যাবে।
ওকে।